নিত্য প্রয়োজনীয় প্রতিটি জিনিসের মূল্যবৃদ্ধিতে নাভিশ্বাস উঠছে আমার আপনার মতো আমজনতার। কিন্তু তার মধ্যেও প্রয়োজনীয় ওষুধ কিনতে গিয়ে যেভাবে চড়া দাম মেটাতে হচ্ছে তা দেশের প্রতিটি মানুষই হাড়ে হাড়ে টের পাচ্ছেন। এতদিন এটা নিয়তি বলেই মেনে নিয়েছিলাম আমরা। এখন সুপ্রিম কোর্ট নির্বাচনী বন্ডের হাড়ি হাটের মাঝে ভেঙে দেওয়ায় তার আসল কারণ কিছুটা হলেও সামনে এসে পড়েছে। কিভাবে দেশের পঁয়ত্রিশটির মতো ওষুধ কোম্পানি নির্বাচনী বন্ডের মাধ্যমে প্রায় হাজার কোটি টাকা বন্ড নামক ঘুষ দিয়েছে তা সামনে এসে পড়েছে। আর এর থেকে দিনের আলোর মতো স্পষ্ট বোঝা যাচ্ছে কেন ওষুধের দাম নজিরবিহীনভাবে বেড়েছে, যার বোঝা বইতে হচ্ছে আমার আপনার মতো মানুষকে। আজকের এই প্রতিবেদনে আপনাদের জানাবো নির্বাচনী বন্ডের মাধ্যমে কোন কোন ওষুধ কোম্পানি কোটি কোটি টাকা চাঁদা দিয়েছে এবং কেন দিয়েছে। তাকে শুধু ওষুধের দাম বাড়িয়ে জনগণের গাঁট কাটার জন্যে, নাকি এর মধ্যে চালানো হয়েছে নিম্নমানের ওষুধও? আর এটাই খুব গুরুত্বপূর্ণ। কিন্তু দেশের কোনো গদি মিডিয়ায় এই বিষয়টি নিয়ে পাঁচ মিনিটও আলোচনা করা হবে না। অথচ এই তথ্যগুলি জানা কিন্তু আমার আপনার নিজেদের প্রয়োজনেই বিশেষ দরকার। আর এই জন্যেই ভিডিওটি পুরো দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দেবেন। এর আরেকটা পর্ব আমি দু একদিনের মধ্যেই সামনে আনব, আর তাতে দেখাবো কি করে সরকারি নীতির উপরেই প্রভাব তৈরি করে এইসব ওষুধ প্রস্তুতকারীরা নিম্নমানের ওষুধ সংক্রান্ত দেশের কড়া আইনটি পাল্টে ফেলেছে, আর তাতে শাস্তির পরিমাণ কিভাবে কমানো হয়েছে। আজকের এই এপিসোডটি দেখার পরে এটি ভালো লাগলে পরের এপিসোডটি অবশ্যই দেখবেন। আর এই জন্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। ওষুধের বিষয়টা আসলে খুবই সংবেদনশীল, তাই আমরা প্রথম ধাপে আলোচনা করব নিম্নমানের ওষুধ তৈরি করার অভিযোগ ওঠা সংস্থাগুলি ও তাদের নির্বাচনী বন্ড কিনে সফেদ বেদাগ হয়ে যাওয়ার তথ্যগুলো নিয়ে। আপাতত যে পঁয়ত্রিশটি ওষুধ তৈরির কোম্পানি নির্বাচনী বন্ড কিনেছে তাদের তথ্য ঘেঁটে দেখা যাচ্ছে এর মধ্যে অন্তত সাতটি কোম্পানির ওষুধ নিম্নমানের বলে অভিযোগ উঠেছিল, আর তার নিয়ে তদন্তও শুরু করা হয়। আর তারপরেই তারা এই বন্ড কিনে কোটি কোটি টাকা চাঁদা দেয়। কেউ ভুলেও কথা ভাববেন না এই সব কোম্পানিগুলো গণতন্ত্রকে ভালোবেসে এই রাজনৈতিক চাঁদা দিতে এসেছে। কেমন এই সব কোম্পানিগুলো এক ঝলক একটু দেখে নেওয়া যাক।
Hetero Labs and Hetero Health Care, হায়দ্রাবাদের এই সংস্থাটি বিশ্বের বৃহত্তম অ্যান্টি রেট্রোভাইরাল ওষুধ প্রস্তুতকারী। তারা মোট ষাট কোটি টাকার বন্ড কেনে। তার আগে মহারাষ্ট্রের ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন তাদের বিরুদ্ধে ছ ছটি নোটিশ জারি করেছিল নিম্নমানের ওষুধ তৈরির জন্য। এর মধ্যে তিনটি নোটিশ করা হয়েছিল কোভিড নাইন্টিন অতিমারির সময় ব্যবহৃত রেমডেসিভিয়ার ওষুধ সংক্রান্ত। পরে এই ওষুধটি বেচেই বহু কোটি টাকার কারবার করে এই সংস্থাটি। এই কোম্পানিটির আরও দুটো ওষুধ নিয়ে অভিযোগ ওঠে। এ দুটি হলো অ্যান্টিফাঙ্গাল মেডিসিন এবং ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য ব্যবহৃত বহু প্রচলিত ওষুধ। বাইশশো তেইশ সালে মোট দু দফায় কেনা এই বন্ড কোন রাজনৈতিক দলের খাতায় গিয়েছে তা আপনাকে অবশ্য অনুমান করে নিতে হবে, যতক্ষণ না সুপ্রিম কোর্টের নির্দেশে এসবিআই পুরো তথ্য আদালতে জমা দিচ্ছে। কেন তারা এই তথ্য কিছুতেই জমা দিচ্ছে না বলুন তো? বুঝতে কিছু বাকি থাকছে? তবে এই তথ্য দেশের মানুষের স্বার্থে কি করে কান মুচড়ে বের করতে হয় সুপ্রিম কোর্টের বিচারপতিরা তাও দেখিয়ে দিচ্ছেন। আর ধাপে ধাপে সে তথ্য সামনে আসছে, আরও আসবে। এবার আসুন টরেন্ট ফার্মার কথায়। এরা বন্ড কিনেছে সাড়ে সাতাত্তর কোটি টাকার। উনিশ থেকে চব্বিশ সালের মধ্যে এই বন্ড কেনা হয়। গুজরাতের এই সংস্থা অ্যান্টিপ্লেটলেট মেডিসিন ডিপ্লাট ওয়ান ফিফটি গুণমানের পরীক্ষায় পাশ করতে পারেনি বলেই অভিযোগ। আঠেরো সালে Maharashtra Food and Drug Administration এই ওষুধটিকে নিম্নমানের বা সাবস্ট্যান্ডার্ড বলে ঘোষণা করে, কিন্তু গুজরাট সরকার এই সংস্থার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ। শুধু এই কটি ওষুধই নয়, এই সংস্থার আরও ওষুধ নিয়েও একই অভিযোগ ওঠে। একই কথা বারবার বলে এই ভিডিওটি আর বড় করব না, কিন্তু এক ঝলকে জেনে রাখুন, Zydus Health Care, Glenmark, Cipla, I P C A laboratory, Intas ফার্মাসিউটিক্যালসের নামেও একই অভিযোগ ওঠে। এবং তদন্ত শুরুর কিছুদিনের মধ্যেই বিপুল টাকার নির্বাচনী বন্ড কেনে এরা। এর মধ্যে একটা কোম্পানির নাম কিন্তু আলাদা করে করতেই হবে, সেটি হলো অরবিন্দ ফার্মা। বাইশ সালের দশ নভেম্বর এই সংস্থার ডিরেক্টর পি সারাতচন্দ্র রেড্ডি হাওয়ালা মামলায় ইডির হাতে গ্রেপ্তার হন। পনেরোই নভেম্বর এই কোম্পানি পনেরো কোটি টাকার নির্বাচনী বন্ড কিনে ফেলে। কিন্তু এ তো গেল অভিযুক্ত সংস্থাগুলি, এর বাইরেও তো রয়েছে আরো অন্তত আঠাশটি ওষুধ তৈরির সংস্থা। এর একটা ছোট তালিকা দিয়ে রাখলাম। এখন প্রশ্ন, এরা সবাই মিলে হাজার কোটি টাকার চাঁদা দিল কেন? ভয় পেয়ে না অন্য কোনো উদ্দেশ্যে? আর সেই টাকা কিভাবে তারা উসুল করেছে জনগণের কাছ থেকে, এটা জানার জন্য আসতে হবে পরের ধাপে। প্রথমে এই অবস্থার প্রেক্ষিতটা একটু জানা যাক।
করোনার সময়ের ভয়ঙ্কর আর্থিক অনটন কাটিয়ে বাইশ সালের শুরুতে একটু ঘুরে দাঁড়াতে শুরু করেছিলেন মধ্যবিত্ত আর গরিব মানুষ। আর তখনই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধির পাশাপাশি ধাক্কা দিল এক নতুন সরকারি ফরমান। আমজনতার পকেটে নতুন মিসাইল হয়ে হানা দিল জীবনদায়ী এবং অতি প্রয়োজনীয় ওষুধের দাম। বাইশ সালের পয়লা এপ্রিল থেকে অ্যান্টিবায়োটিক, ব্যথানাশক এবং সংক্রমণ রোধে ব্যবহৃত ওষুধের মূল্য এক লাফে দশ শতাংশেরও বেশি বাড়িয়ে দিল ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটি বা এনপিপিএ। এর আগে কখনোই এত দাম বাড়েনি ওষুধের। আগে দাম বাড়লেও তা মোটামুটি চার পাঁচ শতাংশের মধ্যেই থাকতো। এ নিয়ে প্রবল সমালোচনার মুখে পড়ে সরকার। চাপে পড়ে কয়েকটি রাজ্যের ভোটের শুরুতে কিছু ওষুধের দাম কমানো হলেও ত্রিপুরা সহ তিনটি রাজ্যের ভোট মিটে যাওয়ার পর থেকে ফের কেন্দ্রীয় সিদ্ধান্তে জীবনদায়ী ওষুধের দাম বাড়ানো হলো। আর এবার তা ছাড়িয়ে গেল আগের বৃদ্ধিকেও। এবার মূল্যবৃদ্ধির পরিমাণ হলো বারো শতাংশেরও বেশি, মানে চার পাঁচ থেকে এক লাফে বারো শতাংশ, মানে প্রায় তিন গুণ। অল ইন্ডিয়া ড্রাগ অ্যাসোসিয়েশন নেটওয়ার্কের সহকারী আহ্বায়ক মালিনী আইসোলা বললেন, দু হাজার তেরো সালে ওষুধের মূল্যবৃদ্ধির বিধি চালু হওয়ার পর থেকে তেইশ সালের এপ্রিলের এই মূল্যবৃদ্ধি সবচেয়ে বেশি। আশঙ্কার আঁচে ঘি ঢেলে এই সময় প্রকাশ পেল বিশ্বব্যাংকের তরফে করা বাইশ সালের একটি সমীক্ষা রিপোর্ট। বাজেট অধিবেশন শুরুর ঠিক আগের দিন কিছু সংবাদপত্রের প্রতিবেদনে বিশ্বব্যাংকের সেই সমীক্ষা রিপোর্টকে উদ্ধৃত করে লেখা হয়েছিল, তার আগের দু বছরের করোনার সময় চিকিৎসার লাগাম ছাড়া খরচ বেড়ে যাওয়ার কারণে দেশের প্রায় পঞ্চাশ কোটি মানুষ চরম দারিদ্র্যের দিকে চলে গিয়েছেন। নির্বাচনী বন্ডের কোটি কোটি টাকা চাঁদার সঙ্গে কি এর কোনো যোগসূত্র মিলছে? এবার আসা যাক এই প্রতিবেদনের পরের ধাপে। এই মূল্যবৃদ্ধিতে কাদের সবচেয়ে ক্ষতি হলো? চিকিৎসকদের একাংশের মতে অতি প্রয়োজনীয় তথা জীবনদায়ী ওষুধের এই মূল্যবৃদ্ধির ফলে বয়স্ক এবং অবসরপ্রাপ্ত নাগরিকরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলেন, কারণ অবসরের পরে তাদের রোজগার আর বাড়ানোর উপায় নেই, আর তাদেরই ওষুধের দরকার হয় সবচেয়ে বেশি। ওষুধের এই মূল্যবৃদ্ধির জন্য কেন্দ্রীয় সরকারকে দায়ী করে চিকিৎসকদের একাংশ অভিযোগ করলেন, সরকার কর্পোরেট ওষুধ ব্যবসায়ীদের অত্যধিক মুনাফা সুনিশ্চিত করতেই এই পদক্ষেপ নিয়েছে। তাদের আরও যুক্তি ছিল, অত্যাবশ্যকীয় ওষুধের মূল্য নির্ধারণের ক্ষেত্রে এতদিন সরকারের একটা নিয়ন্ত্রণ ছিল, কিন্তু এনপিপি এর মাধ্যমে সরকার সেই নিয়ন্ত্রণের মানবিক উদ্যোগ থেকেও কার্যত হাত গুটিয়ে নিয়েছে। ফলে কর্পোরেট সংস্থাগুলি নিজেদের প্রয়োজন মতো ওষুধের দাম বাড়ানোর একটা সুযোগ পেয়েছে। এবার স্পষ্ট হচ্ছে কেন এই হারে ওষুধের দাম বেড়েছে আর তার মূল্য চোকাচ্ছেন আপনি।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, মতামত জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।